আমরা আজকে আপনাদেরকে একটি ফিশের বই পড়ে শোনাবো। এটা হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে গোল্ড ফিশ, এটা হচ্ছে
গোল্ডফিশ। কোনটা? ওইটা হচ্ছে কুইন অ্যাঞ্জেল,
কুইন অ্যাঞ্জেল
এটা হচ্ছে রুই মাছ,
মাছ,
এটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ,
ঠিক আছে, এবার তুমি বইটা পেজ উল্টাও।
আর এটা হচ্ছে শার্ক,
হ্যাঁ, এটা শার্ক,
এটা
এটা হচ্ছে লায়ন ফিশ,
লায়ন ফিশ,
এটা হচ্ছে ফ্লাইং ফিশ, এটা জেলি ফিশ, এইটা জেলি ফিশ, হ্যাঁ এটা হচ্ছে গোল্ড ফিশ, এটা ওই যে বললাম ফ্লাইং ফিশ।
এটা হচ্ছে ফ্লাইং ফিশ, জেলিফিশ, এটা জেলিফিশ, গোল্ড ফিশ, flying fish.
ভেতরে যাও, এটা তুমি সবার লাস্টের পেজে গেলে, এবার ভেতরের পেজে সবাইকে দেখাও, সবাইকে মাছগুলো চিনাও।
এটা হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে রূপচাঁদা, কাতল,
রাইট, তারপরেরটা না, এটা কাতল, হুম, এইটা এটা বোয়াল,
বোয়াল,
হুম, তারপরটা কোনটা? এটা, হ্যাঁ, এটা কি মাছ? এটা কই মাছ, এটা হচ্ছে মলা মাছ, এটা শিং মাছ, সরি এটা মাগুর মাছ,
কই মাছ, ভোলা মাছ, শিং মাছ, মাগুর মাছ। ওই যে কার্টুনের মধ্যে যে একটা দেখাইছিল কার্টুন মাছ,
হ্যাঁ দেখিয়েছিল, হ্যাঁ। তারপর এটা কি শোল মাছ, এটা এটা হচ্ছে চিতল মাছ, এটা রুই মাছ, এটা কি বলো?
শোল মাছ, চিতল মাছ, রুই মাছ, চিংড়ি মাছ,
হ্যাঁ, আর এইটা, হ্যাঁ এটা হচ্ছে শিং মাছ,
শিং মাছ, সেই শিং মাছ, শিং মাছ।
না এটা তো ছিল হচ্ছে মাগুর মাছ, আর এটা হচ্ছে শিং মাছ।
মাগুর মাছের এরকম ছুঁড়ে এরকম তো ওর
হ্যাঁ দুজনেই দেখতে অনেকটা সেম সেম, কিন্তু আসলে সেম সেম নয়। এই যে এ মাছের এদিক দিয়ে কাটা আছে, এদিক দিয়েও আছে, আর এই শিং মাছে শুধু এই একটা পাশেই কাটা আছে, কিন্তু ওরও এই দিক দিয়ে সুর আছে, ওইটারও সুর আছে, কিন্তু দুজন দেখতে একটু একটু চেঞ্জ, দুজন দুই রকমের, ঠিক আছে? আচ্ছা, তারপরে এটা হচ্ছে কাকিলা মাছ, হ্যাঁ
কাকলা মাছ, ওই যে নাকটাতে বোঝা করে দেয়।
হ্যাঁ নাকটা যে বোচা করে দেয়, নাকটা বোচা করে দেয় না, নাকটা চোখা করে দেয়। আচ্ছা, এটা হচ্ছে কাচকি মাছ, হ্যাঁ।
কাচকি মাছ।
তারপরে পেজ উল্টাও, বাবা এটা কি মাছ?
মা, এইটা সবার থেকে বড় না?
হ্যাঁ, কারণ এটার নাম কি মাছ বলো তো? কি মাছ? সবচেয়ে বড় মাছের নাম কি?
কি দিব্যি
দিব্যি না, তিমি মাছ।
তিমি মাছ।
হ্যাঁ
এটা হচ্ছে তিমি মাছের রাজা মনে হচ্ছে।
হ্যাঁ, তারপরে মাছটার নাম কি?
কি
এটা হচ্ছে গজার মাছ।
গজার মাছটা আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আইড় মাছ।
আলি মাছ তো সবাই ছোট, লাল চামড়া,
এটা হচ্ছে লাল চান্দা। এটার নাম কি? সরপুঁটি।
ছড়পুটি,
এটা কার্ফু মাছ। দেখো এটা কার্ফু মাছটা দেখতে কেমন। আচ্ছা, এটা কি মাছ? এটা হচ্ছে ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, পাঙাশ, চিংড়ি মাছ,
এটা পাঙাশ। এটা মেনি মাছ। এটা তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ, বেলে মাছ, উলা,
বেলে মাছ। তারপর একটা বাইম।
বাইন, সিলভার কাপ, টাকি মাছ, মৃগেল মাছ, ফলি মাছ, টাকি মাছ,
এটা সিলভার কাপ। এটা হচ্ছে টাকি মাছ। এটা হচ্ছে মৃগেল মাছ। এটা ফলি মাছ। এটা কি মাছ? কাচকি মাছ না, এটা কি বলো? এটা তো তুমি, এটা টার্কি মাছ, এটা রূপচাঁদা।
টার্কি মাছ, রূপচাঁদা, পাগলের রূপচাঁদা। এইটা দেখো, এইটা দেখো,
হ্যাঁ, এই যে রূপচাঁদা দেখালাম তো।
এই কি এটা
এইটা হচ্ছে পুঁটি মাছ,
পুঁটি মাছ। আমি পুঁটি মাছ মারছি। এই দেখ, বাটারফ্লাই ফিশ, penguin, Dolphin,
বাটারফ্লাই ফিশ। এটা dolphin. এটা স্টার ফিশ। এগুলো তুমি দেখেছো না?
starfish.
দেখেছো স্টার ফিশ? তুমি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় গিয়ে দেখেছো? কক্সবাজারে।
কক্সবাজারে ওই একটা বাক্সের মধ্যে ভরা ছিল।
হ্যাঁ হ্যাঁ, কক্সবাজারে তুমি যে ফিশ ওয়ার্ল্ডে গিয়েছিলে সেখানে দেখেছো, তাই না?
হ্যাঁ, আর এটা হচ্ছে ফিরি চোখটা ও ওরও চোখ নাকা, আর আরেকটাতে ও আছে, ওরও চোখ
এটা হচ্ছে সোর্ড ফিশ। ঠোঁট, ওটা ঠোঁট, ঠোঁটটা অনেক।
এটাও এরকম, আর
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে এটা হচ্ছে অ্যাঞ্জেল ফিশ, এটা হচ্ছে কুইন অ্যাঞ্জেল, এটা গাপ্পি মাছ।
এইটারও এরকম। অ্যাঞ্জেল কাপি মাছ।
হুম, শেষ। তাহলে কোনটা বলো?
আর এটা শার্ক, শার্ক।
আস্তে আস্তে কথা বলো। হ্যাঁ, এটা তো শার্ক, হাঙর। তাহলে কি হলো তোমার
টাটা, বাই বাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা না, এটা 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 না গল্প
সোজা আজকের মতন কি তোমার পড়ানো শেষ?
না, আরেকটা গল্প বলি ওদেরকে।
হ্যাঁ বলো।
দাঁড়া দাঁড়া, গল্প। আরে ওই।